ঠাকুরগাঁওয়ে মাদক, জুয়া, সড়ক দুর্ঘটনা ও আ*ত্মহ*ত্যা প্রতিরোধে জনসচেতনতামূলক প্রচারণা করেছে জেলা পুলিশ। শনিবার রাত্রে পৌর শহরের যুব সংসদ মাঠে জেলা পুলিশের আয়োজনে ভিডিওর মাধ্যমে প্রচারণা করা হয়। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানালেন স্থানীয়রা।
যে আজকে যে প্রোগ্রামটাই জেলা পুলিশের উদ্যোগে করা হয়েছে এই ঠাকুরগাঁও রোড যুব সংসদ মাঠে, প্রোগ্রামটি আসলে অনেক সুন্দরভাবে হয়েছে, কারণ আমাদের এখানে অনেক অভিভাবকবৃন্দ ছিলেন, বিভিন্ন স্টুডেন্টরা ছিল। তো তাদের মধ্যে যে সচেতনতা তৈরি, এই মাদক জুয়া, সড়ক দুর্ঘটনা, আ*ত্মহ*ত্যা, এগুলো যে নীরব ঘাতক হিসেবে আমাদের সমাজে বসবাস করছে, তো এগুলোর যে সচেতনতা, আসলে এই ক্রাইমগুলো তো সব কিছু আইন দিয়ে সমাধান করা যায় না, সচেতনতা প্রয়োজন। সেই দিক থেকে এই আজকের অনুষ্ঠানটি অনেক সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে।
পুলিশ বিভাগের পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন আমাদেরকে খুবই উৎসাহিত করেছে। বর্তমান সময়ে যে প্রচলিত যে সমস্যাগুলো হচ্ছে, জুয়া, তারপর হচ্ছে মাদক এবং সড়ক দুর্ঘটনা, এই বিষয়গুলো নিয়ে তারা জনসচেতনামূলক একটি আয়োজন করেছে। এই আয়োজনটা সাধারণ জনগণের অনেক উপকারিতা এবং যে গার্জিয়ান, এখানে আমরা দেখেছি যে স্টুডেন্ট থেকে শুরু করে গার্জিয়ানরা এসেছে। তো মানুষ যদি সচেতন হয় তাহলে এই ধরনের সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে বলে মনে করি। এবং আমি পুলিশ বিভাগ এবং সকল যারা এই স্তরে আছে, আমি আশা করছি তারা এই প্রোগ্রামগুলো চলমান রাখবে।
এদিকে জেলা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, মাদক, জুয়া, সড়ক দুর্ঘটনা ও আ*ত্মহ*ত্যা প্রতিরোধে এমন প্রচারণা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করে গড়ে তোলা। আপনারা জানেন বর্তমানে সমস্যা বা আমাদের সামাজিক যে সমস্যাগুলো আছে তার মধ্যে কয়েকটা সমস্যা বড়, সেটা হচ্ছে আপনার মাদক সমস্যা, আপনার জুয়া, অনলাইন জুয়া, আ*ত্মহ*ত্যা এবং বর্তমানে একটা আমরা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে আপনার সড়ক দুর্ঘটনা। এটারই অংশ হিসাবে আমরা জনসচেতনতামূলক একটা অংশ কার্যক্রম হিসাবে আমাদের জেলা পুলিশ ঠাকুরগাঁও পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা এই প্রোগ্রামটা শুরু করি, যাতে মানুষজন এ ব্যাপারে সচেতন হয় এবং সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলে।
আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে বলে জানালেন জেলা পুলিশ। নাহিদ রেজা, বৈশাখী সংবাদ, ঠাকুরগাঁও।